Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, Property News চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রাম দোলতলায়। মধ্যমগ্রাম স্টেশন থেকে দোলতলা আসতে হলে আপনাকে বাস, অটো, টোটো বা নিজের পার্সোনাল গাড়ি নিয়েও আপনি দোলতলায় চলে আসতে পারবেন। যশোর রোড হচ্ছে এর মেন কানেক্টিভিটি। যশোর রোডের ওপর অবস্থিত 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনি এই ফ্ল্যাটে চলে আসতে পারবেন। এখানে ফ্ল্যাট কিছু দেখাচ্ছি, গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে টপ ফ্লোর অবধি অনেকগুলো ফ্ল্যাট এখনও বুকিং করা হয়নি। আপনারা যারা একটি সুন্দর পরিবেশে ভালো কমিউনিকেশনে ফ্ল্যাট বুক করতে চাইছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। এই ফ্ল্যাট থেকে আপনি খুব সুন্দর কমিউনিকেশন পাবেন, যেমন নিউ ব্যারাকপুর স্টেশন অ্যাক্সেস করতে পারবেন, এখান থেকে আপনি পাবেন মধ্যমগ্রাম স্টেশন, যশোর রোড থেকে 1 মিনিটের মধ্যে আপনি যশোর রোডে চলে আসতে পারবেন। সুন্দর একটি ওপেন পার্কিং সমেত এই ফ্ল্যাটগুলি আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। একদম গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে টপ ফ্লোর অবধি অনেকগুলো ফ্ল্যাট এখনও বুক করা হয়নি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কোথায় কত নম্বরে ফ্ল্যাট, কি ফ্ল্যাট এখনও অবধি বুকিং হয়নি বিস্তারিত জানতে পারবেন। আমরা ফ্ল্যাটটি নিচের থেকে দেখাচ্ছি। প্রথমেই গ্রাউন্ড ফ্লোরে দেখাচ্ছি, এখনও কাজ এখানে সম্পূর্ণ করা হয়নি, এখনও কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। এরপরে আরও অন্যান্য যে সমস্ত অ্যামিনিটিসগুলো আছে সেগুলো সমস্ত কিছুই ঠিক করা হবে। নিচে কিছু কমার্শিয়াল স্পেস অ্যাভেলেবেল আছে, সেটাও যদি আপনি নিতে চান তাহলে তার জন্য এটাও এই নাম্বারেই ফোন করতে পারেন। প্রতিটি ফ্ল্যাট এমনভাবে ডিজাইন করা হয়েছে, প্রতিটি ফ্ল্যাট 2 BHK হিসেবে ডিজাইন করা হয়েছে, যেখানে ঘরের মাপগুলো কিন্তু যথেষ্ট বড় বড় আছে। আর এমনভাবে ডিজাইন করা হয়েছে ফ্লোরগুলো যেখানে আলো এবং বাতাস পরিপূর্ণভাবে আসা যাওয়া করতে পারে। আর সুন্দর এক রুচিসম্পন্ন টাইলস দিয়ে প্রতিটা ফ্ল্যাট ডিজাইন করা হচ্ছে। ওপর থেকে নিচ অবধি প্রায় সমস্ত ফ্ল্যাটই সেম লেআউট মতো করা আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্ল্যাট এখান থেকে বুক করে নিতে পারেন।
প্রতিটি ফ্ল্যাটে থাকছে দুটো ওয়াশরুম, একটি কমন ওয়াশরুম এবং একটি অ্যাটাচড ওয়াশরুম। মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচড ওয়াশরুমটি আপনি পাবেন। আর একটি যে ওপেন রান্নাঘর দেখতে পাচ্ছেন, এই রান্নাঘরে কিন্তু বেশ খানিকটা ডিজাইন করাই থাকবে। এই রান্নাঘরে খুব সুন্দর মানের টাইলস ব্যবহার করা হয়েছে। আপনারা এখন যদি দেখতে চান ফ্ল্যাটটি এসে, তাহলে এখন কি মেটেরিয়ালস ইউজ করা হচ্ছে সেটা আপনারা এখান থেকেই বুঝে যাবেন। ফ্ল্যাট কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু একদম উপরের ফিনিশিংটা ছাড়া কিছু বোঝার উপায় থাকে না। সুতরাং আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা যদি তাদের নিজেদের জন্য ফ্ল্যাট বুক করতে চান তাহলে এখনই যোগাযোগ করুন, আজই যোগাযোগ করুন ফ্ল্যাটটি দেখার জন্য, এবং ফ্ল্যাটের কোথায় কী কনস্ট্রাকশন আছে সেটা আপনারা খুব ভালোভাবে বুঝে নিতে পারবেন। এই ভিডিওতে আপনি মোটামুটি রকম একটি তথ্য পেয়ে গেলেন। আর আরও তথ্য পাওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আশা করি ভিডিওটি আজকে ভালো লাগলো। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখতে পারেন। কম বেশি বিভিন্ন রকমের বিভিন্ন দামের প্রপার্টিজের জন্য আমাদের Property News চ্যানেলে চোখ রাখুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।